হাই ফ্রেন্ড, আমাকে অনেক ফ্রেন্ড কমেন্ট করে বলছে যে দাদা, আমরা তো googlepay business account আমার আগের থেকে অলরেডি আছে এবং নতুন করে বানাইতেছি, তারপরেও ভীম থেকে যখন স্ক্যান করে টাকা দিচ্ছি তখন ক্যাশব্যাক দিচ্ছে না। সেই বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। তো যাদের এইভাবে স্ক্যানার করার পরেও টাকা দিচ্ছে না, তারা জাস্ট একটা জিনিস ভুল করে, সেই ভুলটাই আমি আপনাদেরকে আজকে ধরিয়ে দেবো যে googlepay business account তৈরি করা থাকলে বা তৈরি করলে হবে না, এর মধ্যে একটা ব্যাপার আছে। সেই কাজটা যদি আপনারা না করেন তাহলে কোনোদিনও গুগল পে বিজনেস থেকে আপনাকে কোনোদিনও ক্যাশব্যাক দেবে না। তাহলে তার সেই উদ্দেশ্যে আমার এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তাহলে আপনারা গুগল পে অলরেডি তৈরি করেছেন, গুগল পে তৈরি করার পর হ্যাঁ আপনারা এই কাজটাই করেন না। গুগল পে তৈরি করার পর হোম পেজে স্টোর সেটিংয়ে ক্লিক করবেন, ভালো করে দেখবেন, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন। হ্যাঁ, এইরকম হোম পেজ চলে আসবে। আসার পর স্টোর সেটিংয়ে ক্লিক করবেন, করার পর এইরকম একটা পেজ চলে আসবে। এরকম পেজে অ্যাডভান্স সেটিংয়ে একটা অপশন আছে, অ্যাডভান্স সেটিংয়ে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর দেখবেন স্টোর ডিটেলস আছে, স্টোর ডিটেলসে ক্লিক করবেন। স্টোর ডিটেলসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করার পর দেখবেন বিজনেস ক্যাটাগরি। তা অনেকেরই বিজনেস ক্যাটাগরি অন্যরকম বিজনেস ক্যাটাগরি দিয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো যে যাদের বিজনেস ক্যাটাগরি অন্য বিজনেস ক্যাটাগরি দিয়ে রেখেছেন তাদেরকেই কোনোদিনও ক্যাশব্যাক দিবে না। আপনাদেরকে কি করতে হবে, বিজনেস ক্যাটাগরির পাশে একটা কলম চিহ্ন আছে, এই জায়গায় ক্লিক করবেন। জাস্ট এই বিজনেস ক্যাটাগরিটাকে আপনাকে ফুড অ্যান্ড রেস্টুরেন্ট করে দিতে হবে। ফুড অ্যান্ড রেস্টুরেন্ট করে দিলেই, করে দেওয়ার পরে আপনি যদি ভীম থেকে স্ক্যান করে টাকা 100 টাকা করে পে করেন তাহলে আপনাদেরকে 30 টাকা দেবে। আর ফুড অ্যান্ড রেস্টুরেন্ট যদি না করেন, অন্য ক্যাটাগরি করেন, অন্য ক্যাটাগরি অনেক কিছু আছে, ইলেকট্রিক, হার্ডওয়্যার অনেক কিছু আছে। এই সমস্ত জিনিস যদি করে দেন তাহলে এই যে ফ্যাশন, এই সমস্ত জিনিস যদি করে দেন নিচেরগুলো, তাহলে কোনোদিনও আপনাকে টাকা দিবে না, ক্যাশব্যাক কোনোদিনও দেবে না। তাহলে আপনাদের কি করতে হবে, ফুড অ্যান্ড রেস্টুরেন্ট বিজনেস ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে। আমি বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করার পর ফুড অ্যান্ড রেস্টুরেন্ট চলে আসছি। ফুড অ্যান্ড রেস্টুরেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ফুড অ্যান্ড রেস্টুরেন্টে অনেক কিছু আছে, কফি শপ আছে, কফি আছে, হ্যাঁ, তারপরে ফুড অনেক কিছু আছে, আইস শপ অনেক কিছু আছে। এর মধ্যে যে কোনো একটা আপনি বেছে নেবেন। তবে আমি যেটা সাজেস্ট করব, আপনি কফি শপটাই করবেন। কফি শপটা করলে সব থেকে যে কোনো জায়গায় আপনার নিতে পারে, আর এটাই ভালো, বেস্ট। আপনাকে ক্যাশব্যাক 100-এ 100 দিবে। কফি শপ করার পর সিলেক্ট করার পর এইভাবে সিলেক্ট করে দেবেন, এই যে বিজনেস ক্যাটাগরি কফি শপ হয়ে যাবে অটোমেটিক। আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনার যে হোমে আসার পর আপনার যে বারকোডটা আছে, বারকোডটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এই বারকোডটা অটোমেটিক আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনারা এইভাবে করে তারপরে ভীম ডাউনলোড করে ভীম থেকে এই জায়গায় এই স্ক্যানারে যদি 100 টাকা করে পে করেন তাহলে আপনাদেরকে 30 টাকা করে ক্যাশব্যাক দেবে। এই সিম্পল জিনিসটা অনেকেই বোঝে না।
এতটুকুই করলেই হয়ে যাবে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দেন, তারা যাতে বুঝতে পারে, জানতে পারে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.